সরকার পরিবর্তনের পর সাকিব আল হাসানের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে সরকার। একাধিক মামলার আসামি আল হাসানকে বিসিবিও দেয়নি চুক্তির টাকা। জানা গেছে, বিসিবি থেকে এখনও আটচল্লিশ লাখ টাকা পাওনা রয়েছে সাকিব আল হাসানের। তবে এত সংকটের মাঝেও সাকিব আল হাসানকে প্রায়ই দেখা যায় পরিবার নিয়ে ঘুরতে। গতকাল বোর্ড সভায় ক্রিকেটারদের বেতন বৃদ্ধির বিষয়ে আলোচনা হয়েছে। কারা থাকছে নতুন চুক্তিতে সে নিয়েও হয়েছে আলোচনা। সেখানে খুব অনুমিভাবেই উঠে এসেছে আল হাসানের নাম। বাংলাদেশ ক্রিকেটের অবিচ্ছেদ্য অংশ হয়ে থাকা সাকিব বেশ কিছুদিন ধরেই নেই লাল সবুজের জার্সিটার সঙ্গে, কিন্তু গেল বছরের কেন্দ্রীয় চুক্তিতেই ঠিকই ছিলেন তিনি। আর সেই চুক্তির সপক্ষে বিসিবি থেকে এখনও আটচল্লিশ লাখ টাকা পাওনা রয়েছে তার। জানা গেছে, ব্যাংক অ্যাকাউন্ট জব্দ থাকার কারণে গেল বছরের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসের বেতন পাননি সাকিব। যে কারণে ট্যাগ বাদ দিয়ে গেল বছরে bangladesh cricket বোর্ড থেকে তার পাওনার পরিমাণ গিয়েছে আটচল্লিশ লাখ পর্যন্ত। বিসিবির এক কর্মকর্তা ক্রিকবাজকে বিষয়টি নিশ্চিত করেছেন। অবশ্য বেতন এখনও না পেলেও সাকিবকে তার চুক্তি অনুযায়ী পাওনা টাকা দেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন বোর্ডের পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। তিনি জানিয়েছেন, সাকিব চুক্তি অনুযায়ী তার বেতনের টাকা পেয়ে যাবে, কারণ আপনি খেলুন বা নাই খেলুন চুক্তি করা রয়েছে, আর আমরা অবশ্যই চুক্তি অনুযায়ী আমাদের প্রতিশ্রুতি বাস্তবায়ন করে যাব। সাকিব আল হাসানের বিরুদ্ধে জুলাই আগস্ট অভ্যুত্থানে একটি মামলা দায়ের করা হয়েছে। এছাড়া প্রতারণা মামলার তার বিরুদ্ধে আছে গ্রেফতারি পরোয়ানা। এরই মাঝে সাকিবের উপর আছে বোলিং অ্যাকশনে নিষেধাজ্ঞা। মাগুরা দুই আসনের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানের জন্য সব মিলিয়ে সময়টা একেবারেই কঠিন। রাকিব হাসান, খেলার পাতা।